বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আবারও কিছু আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হলেন সংসারের জ্বালা যন্ত্রনা থেকে মুক্তি পাওয়ার কি উপায়, এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলে জানতে পারবেন সংসারের জ্বালা যন্ত্রনা থেকে মুক্তি পাওয়ার কি উপায়। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। মন সর্বদাই জাগতিক বিষয়বস্তুর প্রতি আকৃষ্ট হয়। মন সর্বদাই জাগতিক বিষয়বস্তুর প্রতি আকৃষ্ট হয় এবং তাহা বিষয়ের মতো দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। ধন সম্পদ, ভোগ বিলাস, প্রাপ্তি আকাঙ্ক্ষা মনে শান্তি আনে না, বরং দিবারাত্রি চঞ্চল করে রাখে। মনেরে বুঝাইলে বুঝ মানে না, শুনে না ধর্মের কাহিনী। যতই উপদেশ দেওয়া হোক, মন সহজে মোহমায়ার জাল ছেড়ে দিতে চায় না। এটি সত্যের পথ, এটি সত্যের পথ গ্রহণ করতে চায় না। আত্মার মুক্তির জন্য গুরু বা শাস্ত্রের কথাও শুনতে চায় না। সংসারের মায়া মানুষকে আত্মজ্ঞান থেকে দূরে সরিয়ে রাখে। যতক্ষণ মন সংসারী বিষয়বস্তুর মোহে আবদ্ধ থাকবে ততক্ষণ সত্যিকারের শান্তি আসবে না। আত্মশুদ্ধির মাধ্যমে যখন মন ভোগ আকাঙ্ক্ষা থেকে মুক্ত হবে তখনই প্রকৃত প্রশান্তি আসবে।
গাউসুল আজম শামীম আলী চিশতী গুরু বা পরমাত্মার শরণ নেওয়ার আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন। সংসারের জ্বালা থেকে মুক্ত পাওয়ার একমাত্র উপায় হল ঈশ্বর বা গুরুর চরণ স্মরণ করা। যেদিন মন সত্য পথ গ্রহণ করবে সেদিনই অন্তরের জ্বালা শান্ত হবে। সংসারের সব সম্পদ, যশ, প্রতিপত্তি সবই মৃত্যুর পরে রেখে যেতে হবে। শ্মশানে যেতে হবে একা। তাই এই ভোগ বিলাস নিয়ে অহংকার বা মোহ রাখার কোনো মূল্য নেই। কি কই ভূতের বোঝা বই একদিন ভাবলাম না গুরুর বাণী। আমার জীবনের প্রতিটি মুহূর্ত সংসারের ভারে অতিবাহিত করি, কিন্তু আমরা জীবনের প্রতিটি মুহূর্ত সংসারের ভারে অতিবাহিত করি, কিন্তু কখনো গুরুর কথা বা আত্মজ্ঞান নিয়ে ভাবি না। মৃত্যুর পর এই সংসার সংসার বলে বহন করা বোঝার কোনো মূল্য থাকে না। এই দেহ নশ্বর, কিন্তু মানুষ এটিকে চিরস্থায়ী মনে করে মায়া মমতার বন্ধনে আবদ্ধ হয়। ভোগ আকাঙ্ক্ষার শেষ নেই, অথচ একদিন এই দেহ শেষ হয়ে যাবে। এই দেহ যদি সত্যি চিরস্থায়ী হতো তাহলে মানুষ হয়তো আরো অনেক কিছু করতে পারত, কিন্তু যেহেতু এটি ক্ষণস্থায়ী, তাই অহংকার, লোভ, আসক্তির কোনো মূল্য নেই। প্রকৃত জ্ঞানী সেই যে অনিত্য দেহের মোহ ত্যাগ করে আত্মার মুক্তির পথ খুঁজে। মন চঞ্চল এবং সর্বদাই সংসারী বিষয়ের প্রতি আসক্ত থাকে, যা দুঃখের কারণ। যতই ধর্ম বা আত্মজ্ঞান শেখানো হোক, মন সহজে সেই পথে যেতে চায় না। মৃত্যুর পর ধন সম্পদ কিছুই সঙ্গে যাবে না, তাই অপ্রয়োজনীয় মোহ ত্যাগ করতে হবে। মানব দেহ অনিত্য, একদিন শেষ হয়ে যাবে, এই সত্য অনুধাবন করাই মুক্তির পথ। তাই গাউসুল আজম শামীম আলী চিশতী আমাদেরকে স্মরণ করিয়ে দেন যে মোহমায়া থেকে মুক্ত হয়ে আত্মজাগরণের পথে চলতে হবে। সংসারে থেকে যে ব্যক্তি সত্য উপলব্ধি করে গুরুর বাণী অনুসরণ করে সেই প্রকৃত জ্ঞানী। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা সামনে কি ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষা ছন্দে যদি কোনো ভুল হইয়া থাকে সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলেই আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন। সে গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।